বলছেন ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, তারা অর্থাৎ মুশরিকরা, কাফের, অবাধ্যরা, অস্বীকারীরা, ফাসে গুনাহগাররা, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করে অথবা আল্লাহ পাক রব্বুল আলামিনকে অথবা তার সত্তাকে, তার গুণকে, তার ইবাদত বন্দিগিকে অস্বীকার করে, তার আদেশ নিষেধকে অস্বীকার করে, অথবা আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বন্দিগি যারা যথাযথ পালন করে না, সকলেই এই কথাই শামিল। তারা যথাযোগ্য আল্লাহ পাকের মর্যাদা দান করেনি, আল্লাহ পাকের মূল্যায়ন করেনি। কদর মানে হচ্ছে মূল্যায়ন করা, মর্যাদা দান করা। যেমন মর্যাদা মহান আল্লাহ রয়েছে, তার মর্যাদা দান করা উচিত, সেটা করেনি ওই সব লোকেরা, কাফের, মুশরিক, মুনাফিক এবং মুসলিম সমাজের গুনাহগার, আল্লাহ পাক রব্বুল আলামিনের যারা নাফরমানি করে থাকে, ইচ্ছা করে আর সংশোধন করে না, অথবা অনিচ্ছাকৃত হলে তারা তওবা করে নিজেদের সংশোধন করে না, তারা আল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় দেয়। তাহলে বিশাল একটি দল মানুষ এবং জিনের এই আয়াতের আওতাভুক্ত, তার আল্লাহ পাকের মর্যাদা যেমন দেওয়া উচিত হাক্কা কাদরিহি, তারা দেয় না। একমাত্র আল্লাহ পাকের যথাযোগ্য মর্যাদা দান করে কারা? যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌহিদ প্রতিষ্ঠা করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকার অনুসরণ করে, কারণ তার অনুসরণ ছাড়া কোনো ইবাদত বন্দেগী ভালো কাজ কবুল হয় না এবং পাপ থেকে বাঁচা যায় না। এই জন্য আল্লাহ পাক নবী রাসূল পাঠিয়েছেন। তাহলে তৌহিদ প্রতিষ্ঠাকারী, কোরআন সুন্নাহর অনুসারী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা অনুসরণকারী, আর যারা আল্লাহ পাকের ফরজ ওয়াজিব আদায় করে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকে, তারাই একমাত্র যথাযোগ্য মর্যাদা দান করে। এই বিষয়টি এত গুরুত্বপূর্ণ যে কোরআনে কারীমের তিনটি জায়গায়, তিন সূরাতে একই বাক্যে আল্লাহ উল্লেখ করেছেন। এখানে সূরা আনামের আয়াত নম্বর একানব্বই, সূরা হজে রয়েছে এবং সূরা জুমারেও রয়েছে। চিন্তা করুন, অনেকে হয়তো এই বিষয়টিকে স্পষ্ট বুঝতে পারবেন না যে মুসলিম কি করে আল্লাহর কদর করেন, আল্লাহর যথাযোগ্য মর্যাদা দেয় না। আপনি মুসলিম, কিন্তু আপনার জীবনে গুনাহ হইতে আছে, এমন কিছু কাজ করছেন যেই কাজগুলি আপনার বাপের সামনে করতে পারবেন না, আপনার মায়ের সামনে করতে পারবেন না, আপনার শ্বশুর শাশুড়ির সামনে করতে পারবেন না, আমাদের সামনে করতে পারবেন না, পরে একজন সাধারণ মানুষের সামনে করতে পারবেন না, সেই কাজটি আপনি নির্জনে করছেন। আর আজকে এই ইন্টারনেটের ফেতনার যুগে, জি, বলেন যে অধিকাংশ মানুষ যারা ইন্টারনেট নাড়াচাড়া করে, একা একা অনেক কিছু দেখে, হঠাৎ করে যদি স্ত্রী আসে তা চট করে বন্ধ করে দিবে যে না, ওর সামনে এটা দেখবো না। ছেলে মেয়ে দেখছে, বাপের সামনে বন্ধ করে দিবে, বাপ দেখছে, মা দেখছে, ছেলে মেয়ে আসলে পট করে বন্ধ করে দিবে। টিভি হোক অথবা ইন্টারনেট হোক, চট করে বন্ধ করে দিচ্ছে। কেন? কেন লজ্জা লাগে বাপকে বলে, মাকে বলে, ছেলে মেয়ে ভাববে যে বাপ মা এই জিনিসটা দেখছে, হ্যাঁ, বা সাথী বন্ধু ভাবে যে আরে এই নামাজি লোক আবার এইরকম জিনিস দেখছে, দাড়িওয়ালা মানুষ আবার এই জিনিসটা দেখছে, লজ্জা পাবে, চট করে ওটাকে চোখের আড়ালে করে দিলেন, এদিক সেদিক টান দিয়ে দিলেন। চিন্তা করেন আপনি যে এই কাজগুলি সব আল্লাহর সামনে হচ্ছে না হচ্ছে না? না আল্লাহ দেখেন না, না আল্লাহ জানতে পারে না, না তিনি কি আলিম না? তিনি কি খাবির না, সূক্ষ্ম খবর রাখেন না? তিনি কি সবকিছু সম্পর্কে জ্ঞানী? হ্যাঁ, তিনি বাসির, সর্বদ্রষ্টা, সবকিছু দেখেন না? আল্লাহর সামনে তো করতে সাহস পাচ্ছেন, কিন্তু ছেলের সামনে করতে সাহস পাচ্ছেন না। আল্লাহর সামনে করতে সাহস পাচ্ছেন, কিন্তু সাথী বন্ধুদের সামনে না রে, এত খারাপ ছবি আমি দেখছি দেখছি, চট বন্ধ কর। এই পাপগুলি শুধু যারা অহরহ গুনাহ করে তাদের দ্বারা নয়, বরং যারা পাঁচ ওয়াক্ত নামাজি তারাও এই ইন্টারনেটের ফিতনার যুগে করতে আছে, লুকিয়ে লুকিয়ে বহু পাপ করছেন। তাহলে আপনি কি আল্লাহ পাকের কদর করছেন হাক্কা কাদরি কদর করার মতো? চিন্তা করুন আপনি। এইভাবে যে কোনো ক্ষেত্রকে আপনি নিয়ে নেন, যারা শিরক করে কি করে আল্লাহকে বাদ দিয়ে ওই দুর্গার দরগায় চাইতে যায়, কোথায় আল্লাহর কদর করল? আল্লাহ যিনি এক ও একক, তার সাথে কি করে শরীক সাব্যস্ত করলো? আল্লাহর কোথায় কদর করলো? একটা মৃতকে, জিলানি চিশতিকে মহান উদ্ধারকারী গৌসুল আজম বানিয়ে দিল, গরিবের দাতা গরিব নওয়াজ বানিয়ে দিল, দস্তেগীর হাত ধরে উদ্ধারকারী বানিয়ে দিল। হ্যাঁ, কোথায় তো কদর করলো? কোথায় কদর করলো আল্লাহ পাক রব্বুল আলামিনের? যারা আল্লাহকে অস্বীকার করলো তাদের ছাড়া মুসলিম সমাজের যত পাপকারী গুনাহকারীরা রয়েছেন, হ্যাঁ, মানুষের সামনে পাপ করতে লজ্জা পায়, কিন্তু আল্লাহর সামনে সবসময় পাপ করতে থাকি, অথবা কোন সময় দিনে পাপ করতে থাকি, কোথায় কদর করলেন যেমন কদরটা করা উচিত ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের। এই আয়াত দ্বারা যদি সত্যিকারে আমরা নিজেদের ইসলাহ করতে চাই, সংশোধন করতে চাই, প্রত্যেকের সংশোধনের জন্য এতটুকু যথেষ্ট নয় কি যে আল্লাহ পাকের তারা কদর করার মতো কদর করলো না, মর্যাদা যেমন দেওয়া উচিত ছিল তেমন দিল না, তাদের যেটা উচিত ছিল সেই উচিত কাজটা অনুচিত কাজ করে যাচ্ছে। তো এইরকম যদি আমাদের মুসলিম জীবন হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজিরা দিয়ে আল্লাহ বলবে, তোর বাপকে লজ্জা করেছিলি, তোর ছেলেকে লজ্জা করেছিলি, তোর স্ত্রীকে পর্যন্ত লজ্জা করেছিলি যে না স্ত্রীর সামনে দেখবো না কি ভাববে, হ্যাঁ, কিন্তু আমাকে তো লজ্জা করিস নি তুই।
তাহলে আমার চাইতে বড় তারা ছিল তোর কাছে, আমার চাইতে বড় যাকে বেশি লজ্জা করেছিস তারা আমার চাইতে তোর কাছে বড় ছিল, যা তাদের কাছ থেকে কি পাবি নে তাদের কাছ থেকে। কি অবস্থাটা হবে চিন্তা করুন সেই বিচার দিনে। আল্লাহ পাক যেন বুঝার তৌফিক দান করেন, সংশোধনের তৌফিক দান করেন।